সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের কাছে আর দুইটি গণিতের সমাধান নিয়ে। আমরা আজকে করব সপ্তম শ্রেণী বীজগণিত অনুশীলনী চার দশমিক এক। এখান থেকে আমরা দুইটা অঙ্ক করব, পনেরো নম্বর এবং ষোলো নম্বর। আমি অঙ্ক দুইটা তুলে রেখেছি। তো আমাদের পনেরো নম্বর অঙ্কটা আমি সুবিধার্থে আগে থেকে তুলে রেখেছি, যেহেতু সময়টা যেন বেশি না লাগে। তো পনেরো নম্বর অঙ্কটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, দুইটা দ্বিপদী রাশি। এখানে আমরা আগে যেভাবে করছি ঠিক সেভাবেই করতে হবে। মানে এই অঙ্কটা আমি একটু সাজিয়ে লিখি আর কি, গুণের জন্য ব্র্যাকেট দিয়ে সাজিতেছি, এছাড়া আর কিছু না। দ্বিতীয় লাইনে শুধু একটু ব্র্যাকেট দিয়ে আটকে লেখা। এরপরে এখন আমি যদি চাই যে প্রথমে এই রাশি দ্বারা এটা সবটারে গুণ করব, তারপরে আবার এই প্লাস ওয়ান দ্বারা এটা সবটারে গুণ করব, সেভাবে সাজাইতে পারি। অথবা আমি যদি চাই যে এই রাশিটা দ্বারা এই পদ দ্বারা সরি এই রাশি দ্বারা এটারে এই রাশিটা গুণ করব, আবার এই রাশি দ্বারা এটারে গুণ করব সবটারে, তাও পারবো। তো আমি কি করব, আমি আমার জন্য যেটা ভালো লাগে আমি সেটা করতেছি। আমি হলো গিয়া প্রথমে এই দ্বিতীয় রাশি থেকে নিতেছি। এখানে দেখেন এক্স স্কোয়ারটা নিলাম, গুণ দিয়া এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে এই এক্স স্কোয়ার দ্বারা এটা এই রাশিটাকে গুণ করতে হবে। আবার মাইনাস ওয়ান নিলাম, মাইনাস ওয়ান দ্বারাও ঠিক ওই প্রথম রাশিকে গুণ করতে হবে, এই জন্য সাজাইলাম। তো সাজানোর পর এখন কি আসে, গুণ করব। এখন দেখেন এক্স আর এক্স গুণ করলে এক্সই হবে, কিন্তু পাওয়ারে আর পাওয়ারে যোগ করলে যোগ হবে, পাওয়ারে আর পাওয়ারে গুণ না, পাওয়ারে পাওয়ারে হয় যোগ, দুই আর দুই চার, টু টু ফোর। এখন এখানে প্লাস আছে, এখানেও প্লাস, কারণ যে কোনো সংখ্যার সামনে কিছু নাই মানে প্লাস। আমি প্রত্যেকটা অঙ্কেই আমি এগুলো বলি, চিহ্নের হিসাবটা সবাই ঠিক রাখবেন, না হলে আপনাদের গণিত ভুল হবে। তো প্লাসে প্লাসে প্লাস হবে। এখন ওয়ান দ্বারা এক্স স্কোয়ারের গুণ করলে এক্স স্কোয়ারই হবে। এবার দেখেন এখানে আছে মাইনাস, এটার সামনে কি আছে, প্লাস আছে, প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে। এখন ওয়ান দ্বারা এক্স স্কোয়ারের গুণ করলে এক্স স্কোয়ারই হবে। আর এখানে আছে কি মাইনাস আর প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ করলে একই হবে, এক আর এক গুণ করলে একই হবে। তো এখন দেখেন এই যে প্লাস এক্স স্কোয়ার, এই মাইনাস এক্স স্কোয়ার, এই দুটা বাদ যায়, কাটাকাটি করলাম।
এখন থাকে কি x to the power four minus one. তাহলে কি হলো, এটাই হলো আমাদের লাস্টের গুণফল। নির্ণেয় গুণফল হলো কত, x to the power four minus one. গেল এটা পনেরো নম্বর অঙ্কটা, ছোট অঙ্ক তাই আমি দুইটা অঙ্ক করাচ্ছি আজকে। এখানে ষোলো নম্বরে আছে, তাও ঠিক একই রকম দুইটা এখানে রাশি আছে, বা দুইটা রাশিতে দুইটা করে পদ আছে। এখন এটারও আমরা একটু ব্র্যাকেট দিয়া লিখতেছি সাজিয়ে। এগুলো খুব ছোট ছোট অঙ্ক, পরবর্তীতে আরো বড় বড় অঙ্ক আসবে। এখন দেখেন আগের মতনই এই দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা এটারে গুণ করতে হবে, তাই আমি সেভাবে সাজাইলাম। আবার দ্বিতীয় রাশির দ্বিতীয় পদে আছে বি, এটা দ্বারা বি দ্বারা এটারে গুণ করতে হবে প্রথম পদে, সাজাইলাম। এখন গুণ করি, এটা এটা গুণ করলে তো এ তো এই গুণ করলে এই হবে, কিন্তু পাওয়ার এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, তার মানে পাওয়ার হবে থ্রি। এখানে দুটার গুণ করলে হবে এ আর বি স্কোয়ার, এই দুটা গুণ করলে কি হবে, এটা প্লাস এটাও প্লাস হবে, তাহলে এ স্কোয়ার বি, এটাও প্লাস এটাও প্লাস, গুণ করলে প্লাস হবে বি কিউব। এখন যদি আমি একটু এই দুটাই এ বি আছে, কিন্তু এখন পাওয়ার ইয়া হিসাবে যদি সাজিয়ে লিখি তাহলে এটার আগে লিখতে পারি, এটার পরে লিখতে পারি। এবার ধারাবাহিকতা বা পাওয়ারের, যেমন এর পাওয়ার বড়, এখানে এর পাওয়ার ছোট, এর পাওয়ার যেটা বড় সেটার আগে লিখি, পরে ওটা লিখবো। A square B plus A B square, এই দুটা শুধু আগে পরে সাজিয়ে লিখছে, আর এটা যা আছে শেষে তাই থাকবে। তাহলে নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল গুণফল হলো কত, A cube plus A square B plus A B square plus B cube. তো thank you সবাইকে। পরবর্তী অঙ্কগুলো আমি করে দিব, সেগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।